ওয়াজ করতে আছে হুজুরে, মা বাপে দোয়া করলে, কথা মনে আছে নি? মা বাপে দোয়া করলে হাতার কি নাই, বাপ নাই, মা তো আছে। তে মনে মনে কয় আচ্ছা বারোটা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না, হুজুরে দি কয় মায় দোয়া করলে কবুল, আব্বা না নাই, আচ্ছা ভাই গিয়া লই। তে মাহফিলের পরে রাতের বারোটা বাজে, বাদ গিয়ে উঠছে, আম্মা কই কি রে, কই কি তারা না নাগাইশের ফিরসা হুজুরে আইসিন, এবারে দি কইয়া গেল মা বাপে দোয়া করলে কবুল, আব্বা না নাই, তুমি তো আসো, তুমি দেখো না আমার ঘরে যে একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা ছেলে মেয়ে নানাত কুন নাই আমার ঘরে তোমার, তুমি একবার কুতুর কইলে তো কারবারটা করতে আছে কি, হুজুরি দি কইয়া গেল তুমি দোয়া করলে কবুল হয়, তো তুমি থাকতে আমার ঘরে যে বাচ্চা কাচ্চা হলে তুমি দোয়া করো না। মায় আসিল আবার একটু কুসুকিয়া একটু রসিক আর কি, এবিটিকে আরে তোর ঘর হইব করতে হইলে তোর বউয়ের ঘর হয় না হইব। কাকা এটা তো এই কথাটা তুমি আল্লাহরে কইবে না? মায় কয় ফুতরে আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, তুই যখন মনে করাই দিছ হুজুরেও যখন কইয়া গেছে যা আজ যে দোয়া শুরু। তে আজ যার বউয়ের লগে না হইতা হচ্ছে গিয়া মার লগে, দেখো আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না, কোথায় ঘুমাই তো হুতো ঘুমাচ্ছা, তো মার লগে দিয়ে হইতা রইছে। তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করে না, যে কি দোয়া করে হুননের দরকার আছে। তাই করছে কি তার খেতা মেতা দিয়া শীতের ভিতরে হইতা রইছে, মাথা ভিতরে নেয় না, কুদুর ফরে ফরে আলগি দিয়া চাই বিডি উঠছে নি, কতক্ষণ ফরে দেখে যে বিডি উঠটা ঠান্ডা ফাড়ি দিয়ে অজু কইরা তাহাজ্জতের নামাজও খেরুইয়া তাহাজ্জত ফইরা দোয়া করতে আছে। তে করে কান খাড়া করে শুনতে আছে কি তা কয়, তে কি ঘুমো না হজা? মায় কি তা কয় তে শুনেনি, তে কান ফাইতে শুনতে আছে। মায় কয় আল্লাহ ও আল্লাহ, আমরার তে ইসলামপুর মাহফিলও গেছি, নাগাইশের ফিসাব বিলে কেড়া, এবারে একটা ফেস লাগাই দিয়া গেছে, এবারে কইছে আমি দোয়া করলে বিলে কবুল, তে তো কোনোদিন এই কথা শুনছে না, আমারে ধরছেও না, আর যে এই কথা শুন না আমারে ধরছে। আল্লাহ শুনো, আমি কইলে তুমি দিবা, আমি কইলাম কইতে আসি, তার একটা সুইটা সেটটা দাও। আল্লাহ ও তে দিয়ে আমারে ধরছে, তুমি যদি না দাও তাহলে বিশ্বাসটা নষ্ট হইয়া যাইব গা তার, তুমি একটা দিয়া দাও। আচ্ছা শুনো, এত বালা না দিতে পারলে বালার লাগিয়া কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও। তো শুনে নিও। তোকে মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, আয়ো খাতা কথা চলো আয়ো, ওই আঙ্গুর খাওয়াই না কপাল তুমি এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, আয়ো আয়ো সরষে হয়েছে, এটা আমরা ওইতো না, এটা আইয়া পড়াবে, এটা এটি দোয়া সুইটা সুইটা নাই, এটা এক বালা আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব গড়া লাগতো না, আমার দোয়া লাগতো না, আয়ো ও তো আইয়া মা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মায়ের ডাক দিয়া কয়, ফুতরে ও ফুত, আমি আগিলা দিনের বেরিয়াই কেমনে দোয়া করন লাগে আমি কি শিখছি নি? যা মুহে দিয়াইছে বড়বড়াইয়া কইছি। পুত্রে টেনশন করিচ্ছা রে, আমার আমি এনা ব্যাকল, আমার এনা কমা হল, আমার এনা লেখাপড়া নাই। ও ফুত চিন্তা করিস না, আমি চাউন্যা যেমন তেমন, দেউন্যার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, আমার আল্লাহ দিতে ভুল করেন না। সুবহানাল্লাহ কয় না। চাইব আমরা কার কাছে? কথা কয় না, কার কাছে? আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই, বেশি বেশি চাইবেন, যতক্ষণ মন ধরে চাইবেন, চাইতে আলিশ কইরেন না। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা বুঝলা রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাত থাকবো, বেড়াও তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম, ভাইয়ে বেয়ে ফেস লাগাই দেন, জামাই বইয়ে ফেস লাগাই দেন, সংসার ভাঙাইলাম, ভাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেন, বাড়ির বাইতে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেক বেলা সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরা বাইত লইয়া যাইব গা, গ্রামের ভিতরে ফিটা ফিটি হইব, হগিন্নি ফুতেরা তোটে হা হইব, যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব এখানে বিদেশ বিদেশ গিয়া টেহা হলো ইয়া, যেই গ্রাম আগে মাহফিল হইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়। করেনি রে কারবা? বালা মাইসের এত টেহা হইলে বালা কাম হয়। এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দেখা সরকারি চাকরি, আমি ফলাফেন্ডে জিগাইলাম, কয় যে হুজুর আমরা তো গ্রাম আওনের রাস্তায় আসিল না, এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্ট মষ্ট কইরা সরকারি বরাদ্দ টরাদ্দ আইন না, কোনো মতে কোনো মতে রাস্তাটা আগাইতে আছে। সব ভালো না কর না কেন? একটা গ্রাম একটা ভালো মানুষ থাকলে এটার একটা গ্রামটার উন্নতি হয়, একটা কাজের লোক জায়গা মতো থাকলে কাম হয়। আর আমানুষ কুমানুষেরা তো টেহা হইলে গান হয়, ফিডা ফিডি হয়, গ্রামও মামলা হয়, ঠিক কিনা কও? ওই হগিন্নি ফুতারা তো টেহা হইছে যে, তে তো মানুষের মর্যাদা বুঝে না। তে সে ইয়া রিক্সাত বইয়া ঠ্যাং তুললা লাই উফরে, রিক্সাওয়ালা কই কি তারে মাথাত লাগে কি তা চাইয়া দেহে তার ঠ্যাংটা এমনি উদাম কইরা দিয়া তারে সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কতক্ষণ খিসন যাইতো তারে অসভ্যরে।
ঠিক কিনা কও? কয়টা পয়সা হইলে সোহে মোহে মানুষ দেহ না, কয়টা পয়সা হইলে এই বাংলাদেশ অশান্তির কারণ হইলো এটা আরেকটা আজাগাত কুজাগাত টেহা হইছে, ঠিক কিনা কও? আজাগাত কুজাগাত টাকা হইছে, কোটি কোটি টাকা বাংলাদেশের পাচার হয়ে আজকে আমরা গোট্টা রইছি। এই টাকা তাদের না, এই টাকা আমাদের। হগিন্ডির লেগে হগিন্ডির বেডির লেগে বিস্কুট হইয়ে হ্যাঁ বিস্কুট হইতে খাইয়া বইয়া থাকে, ঠিক কি না কও? শান্তি নেই তো, হারামে আরাম নাই, হারামে সবদি মানুষের মুহে দিয়া তোর মতো বেড়াই ডিব্বা যেমন বইয়া রইছিস কিন্তু আনো ফিটা যখন খাইবা টের পাইবা কি যাইতে আছে। একটা কথা জিগাইলে একটা কথা করে কি চাইছো তেন? আবার সবাই বলবা আমার লগে হারামে আরাম নাই, তোমরা কইবে আরাম, হারামে আসলে আছে। এই যে কোটি কোটি টেহা বানাইছে তারা কো, এই যে কোটি কোটি টেহা বানাইয়া তখন বউ একখানো, জামাই আর একখানো, সুইটা সুইটা আরেকখানো, টেহা পড়ে রয়েছে আরেকখানো। আজ যার পত্রিকা তাইছে যেই টেহা তোমরা লইয়া গেছ লাগা সেটি আবার আননের লাইন হইতে আছে। কারবার কি তারে খাইছে দরা। আমি বলি এইরকম হারাম টাকা কামাই করার চাইতে রিক্সা চালাইয়া খাইও, রিক্সাওয়ালার মনও শান্তি আছে। তে গাম্যা গুম্যা যখন বাইতে ইয়ে রিক্সাটা গাড়াত রাখিয়া খাইতে বয়, তার বউ দৌড় দিয়া পিছিয়ে দিয়া ইয়ে রই থাকে, শাড়ির আসল দিয়া গাম দি মুচ্ছা দেয়, এরপরে ফানি ডাইলা দেতে বইয়া বইয়া হাত মুখ ধুয়ে দুই আসলে এরপরে খাইতে বয়, তার বইয়ে বাইরে দিয়া সেইটা মাথা ডালন ল্যাঞ্জা ডালন মাথা টুকরো ডালন, তারপরে আদর যত্ন করতে আছে, তারে বইয়ে বাইরে বাইরেও খাওয়াইতেছে, লগে দিয়া বাতাস করতে আছে। তে খাইয়া টাইয়া সারছে পরে তে কুদুর হুচ্ছে গামছাটা বিছাইয়া তার বউ আইয়া বাতাস করতে আছে, তে যে ঘুমাইতে আছে মনে সেলু মেশিনটা স্টার্ট দিয়া রাখছে। শান্তি শান্তি। রিক্সাওয়ালা সুন্দর মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রানছে, তে পনেরো প্লেট না বিশ প্লেট ভাত খাইছে তে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া। আবার বউয়ে কয় কিরকম, কয় মজায় আর ডুবলা দাও। মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া তে যদি গুস্ত পাইতো আমার মনে দেখছি এটা মশা দিয়া তো নলা দিয়া লাইল। ভাই শান্তি আছে তো, ঠিক নি রে? শান্তি আছে তো, মেহনত করে খায়, মুনি দিয়া খায়, চুরি করে তো খায় না, চুরি করে তো খায় না। তুমি মন্ত্রী হইয়া, এমপি হইয়া, সচিব হইয়া, আমলা হইয়া, কামলা হইয়া লাভ হইল কিতা? তুমি বেতন পাও পঁচিশ হাজার, তোমার বাসা ভাড়া তিরিশ হাজার, তোমার সংসার চলে কেমনে আব্বা? কেমনে চলে সংসার? রঙের ঘরে দৌড়াইতে আস হারামে।
খুব খেয়াল করে চল। আমি তো মেহনত করা ফেসলা খাইতাম তো আদম সন্তানের ভিতরে কেমনে জান্নাত যা আমি চাইয়া দেখ তো আমি তো মুনি টুনি দেখাইতাম পারতাম না। আমি ঘরে গিয়া যেন খানা দেখি যে রেডি হইয়া রইছে শয়তানি করিয়া, বা গিয়া যেন ডেক্সির ভিতরে খানা আছে। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা জিনিস না চাইছে? গেছে কয়টা? এক নম্বরে হায়াত, দুই নম্বরে রিজিক, তিন নম্বরে কয় তিন নম্বরে কি চাও?